নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সোহিনীস লাইফস্টাইলে আরও একবার তোমাদের স্বাগতম। তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পেরে গেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব। কালকে আমি আগের ভিডিওতেই আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমি আমার বিয়ের ভিডিও সকাল থেকে রাতের অবধি শেয়ার করব। তো তোমাদের সাথে তো আমার বিয়ের ভিডিও শেয়ার করা হয়নি, তাই আমি পার্ট ওয়ান পার্ট টু করেই তোমাদের সাথে বিয়ের ভিডিওগুলো শেয়ার করছি। এই ছবিগুলো আমার সকালে বৃদ্ধির লোক আমার মাসি মণি সাজিয়ে দিয়েছিল। আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছেন, আরও সবাই আশীর্বাদ করছে। সব তো দেখানো সম্ভব হয় না, তাই কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার গায়ে হলুদের ভিডিও আমার কাছে ক্লিপটা নেই বলে তোমাদের সাথে শেয়ার করছি না, তাই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর গায়ে হলুদের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল। চলো বন্ধুরা, তোমাদের সাথে আমার বিয়ের প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সত্যি কি অসম্ভব সুন্দর করে প্যান্ডেলটা করে দিয়েছিল, আমাদের সবার মনের মতো। আমরা জানতামই না এতটা সুন্দর হবে বলে। আমরা ইভেন্ট ম্যানেজমেন্টকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, ওনারাই সব কিছু নিজেরাই দায়িত্ব নিয়ে সব করে দিয়েছিল। আর মানে প্যান্ডেল নিয়ে তো কোনো কথা হবে না, আমাদের মনের মতো প্যান্ডেল হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর আমি যেখানটা বসবো সেখানটাও খুব সুন্দর করে ওনারা সাজিয়ে দিয়েছিলেন। আর ক্যাটারিং ক্যাটারিং সার্ভিসও খুব খুব ভালো করেছিল, আমার ছোটো মেসো করেছিল, তো খুবই ভালো হয়েছিল। অনেক কিছু মেনুও ছিল, হ্যাঁ হ্যাঁ তো সেগুলো তো আর দেখানো সম্ভব নয়, তাই কিছু ভিডিওর মধ্যে দেখানো যাচ্ছে, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার এই বিয়ের প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল, আমরা যে নতুন জীবনে পা দিতে চলেছি সত্যি সেই দিনটা আরও সুন্দর করে তুলেছিল। আর আমার এই বিয়ের মানে প্যান্ডেলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার এই প্যান্ডেলটা আমার বিয়ের কেমন লেগেছে তোমাদের, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখানে আমার বাবা মায়ের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। এখানে আমার একটু ফটোশ্যুট চলছিল। আর ক্যামেরাম্যান দাদাদের নিয়ে তো কোনো কথাই হবে না, ওনারা খুব সুন্দর আমার ফটো ভিডিওস করে দিয়েছে। আমার বিয়ের এই স্মৃতিটুকু আরও সুন্দর করে তুলে দিয়েছে ওরা। আমার বিয়ের লগ্নটা যেহেতু রাত বারোটার পর ছিল, তো অনেকটা রাত্রিরে ছিল, তাই দুজনেই আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না। সকাল থেকে এত নিয়ম ইয়ে করতে করতে আমরা সত্যি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমাদের মুখ চোখ দেখেই তোমরা বুঝতে পারবে। আর কি করা যাবে, তো অত রাত্রির লগ্ন যেমন পড়েছে তো করতেই হবে। আর বিয়েটা আমাদের বাড়িতেই হয়েছিল, কেননা এত রাত্রিরে বিয়ে, তাই যেই মাঠে প্যান্ডেল হয়েছিল ওখানে আর হয়নি, তাই বিয়েটা আমাদের বাড়িতেই হয়েছিল। আর ওটাই ঠিক ছিল যে বিয়েটা বাড়িতেই হবে। এখানে দেখতেই পাচ্ছ আমি তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করে নিলাম, আমার বিয়ের সুন্দর সুন্দর ছবি সবার সাথে আমার ফ্যামিলি। আর এখানে তোমার দাদা ভাইকে আমার মা বরণ করে নিচ্ছিল।
হ্যাঁ, তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কালকে আমার রিসেপশানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার রিসেপশানের ভিডিওটা কিন্তু একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা আমার পাশে থেকো, তোমরা দেখতে পাবে।